নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব কুজ কেতু যোগ সম্পর্কে এবং প্র্যাকটিক্যালি ধনুরাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব। আপনারা জানেন যে ধনুরাশির জাতক জাতিকাদের ঠিক নবমভাবে অর্থাৎ ভাগ্যস্থানে মঙ্গল গ্রহ প্রবেশ করতে চলেছেন আগামী সাতই জুন দু হাজার পঁচিশ। সেখানে মঙ্গলের অবস্থান প্রকৃত অর্থে অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই রাশিটিতে মঙ্গল অবস্থান করবেন কেতুর সাথে। আর মঙ্গল কেতুর একটি গ্রহ সংযোগ কি পরিমাণে ইম্প্যাক্ট জীবনচক্রে দিতে পারে তার আইডিয়া বা তার ধারণা হয়তো অনেকের আছে, অনেকেরই হয়তো তার প্রকৃত ধারণা নেই। তবে আমি কয়েকটি বিষয় আপনাদেরকে গুরুত্বপূর্ণভাবে বলতে চাই যে মঙ্গল হচ্ছে ফায়ারি প্ল্যানেট, অগ্নিতত্ত্বের গ্রহ হচ্ছে মঙ্গল। ডেফিনেটলি এই মঙ্গল গ্রহের মধ্যে যেমন অ্যাগ্রেসিভ নেচার আমরা প্রচণ্ড পরিমাণে দেখি, তেমনই দেখি হচ্ছে প্রোটেক্টিং নেচার। ধর্মকে রক্ষা করার জন্য যখনই প্রোটেক্ট আসে, যখনই আইনকে রক্ষা করার জন্য, রুলসকে রক্ষা করার জন্য যখনই প্রোটেক্ট করতে হয়, যখনই বিষয়বস্তুগুলো তৈরি করতে হয়, মঙ্গলের জুড়ি মেলা ভার। তাই মঙ্গলকে আমরা বলতে পারি উত্তম পাহারাদার, মঙ্গলকে আমরা বলতে পারি সৈনিক, সেনা প্রধান। অ্যান্ড সিগনিফিকেন্টলি দেখবেন যারা সেনার সাথে যুক্ত রয়েছেন, যারা ডিফেন্সে আছেন, বিভিন্ন রকমের বিষয়বস্তুগুলিতে আছেন যেখানে শক্তি, সামর্থ্য, বল ইত্যাদি ইত্যাদি বিষয়ের প্রয়োগ করতে হয় এবং একটি নিয়ম নিষ্ঠা মেনে কন্টিনিউ করতে হয়, তাদের মধ্যে মঙ্গলের প্রভাবটা অপরিসীম থাকে। তাদের মঙ্গলের প্রভাব অপরিসীম বলেই আপনি নিরাপদে বা আমরা নিরাপদে রাত্রে ঘুমাতে পারি। Very significant. এবং মঙ্গল হচ্ছেন অতন্দ্র পাহারাদার, তিনি তন্দ্রাহীনভাবে পাহারা দিতে পারে, এতটাই তার মধ্যে বল, এতটাই তার মধ্যে কাইনেটিক এনার্জি। অর্থাৎ হয়কে নয় করার ক্ষেত্রেও মঙ্গলের জুড়ি মেলা ভার, যে আমি এটা করব, এই will power Mangal provide করতে পারে। অনেকে দেখবেন উইল পাওয়ারটা অত্যাধিক বেশি, তো এই উইল পাওয়ার মঙ্গলের দ্বারা রিপ্রেজেন্টেটিভ হয় যে কতটা সে শক্তিশালী হলো, কতটা সে তার ইচ্ছা শক্তি নিয়ে কন্টিনিউ করতে পারছে। এখানে মঙ্গলের ভূমিকা কার্যত অপরিসীম।
প্রশ্ন হলো কেতু কেমন, কেতু কি অশুভ? দেখুন, কেতু মঙ্গলের থেকে কয়েকশো গুণ শক্তিশালী। যদিও কেতুর মুখ নেই, কেতুর চোখ নেই, কেতুর মাথা নেই, কিন্তু কেতুর যে প্রভাব অপরিসীম প্রভাব। জ্যোতিষশাস্ত্রে কেতুকে বিশেষ মর্যাদা দেওয়া হয়েছে। যদিও আপনারা জানেন সাউথ নোড, ড্রাগনস টেল, অনেকের মতেই ম্যাথমেটিক্যাল পয়েন্ট। তো বেসিক্যালি এই যে কেতু ছায়াগ্রহ, শ্যাডো প্ল্যানেট, কেতুর কিন্তু পৌরাণিক স্টোরিতে, পৌরাণিক কাহিনীতে আমরা দেখেছি তার মস্তক নেই, শুধুমাত্র দেহ, দেহ সর্বস্ব। তবে কুজবৎ কেতু, কেতুও কুজের মতোই, মঙ্গলের মতো। এবং কেতুর প্রভাব যত বেশি হবে একজন জাতক জাতিকাদের কোনো একটা পার্টিকুলার ক্ষেত্রে বিয়োগ, বৈরাগ্য, প্রকৃত জ্ঞান লাভের সম্ভাবনাটা বেড়ে যাবে। বৃহস্পতি কেতু যোগ কর্কট রাশিতে তৈরি হয়েছে, চতুর্থভাবে, নবমভাবে, হায়ার এডুকেশন হবেই, হয়তো বাধা আসলো, কিন্তু এটা মনে রাখবেন সেই ব্যক্তিবর্গ রিসার্চ করেই শুনবে। সেই ব্যক্তিবর্গ হয়তো অনেকে হয়তো প্রথাগত রিসার্চ করতে পারলো না, কিন্তু কোনো একটা জিনিস সৃষ্টি করবে, নিগূঢ় জ্ঞান আহরণ করার ক্ষমতা কেতু প্রোভাইড করে। নিভৃতে নিশ্চিন্তে কোথাও যেন গিয়ে কারোর সঙ্গ ছাড়া যে জ্ঞান আহরণ, যার মধ্যে আছে সাধনা, কেতুর প্রভাব না থাকলে প্রকৃত সাধনা করার ক্ষেত্রেও বাধা আসে, মোক্ষ লাভের ক্ষেত্রে বাধা আসতে পারে। তো মঙ্গল কেতু যোগ তৈরি হচ্ছে সাতই জুন দু হাজার পঁচিশ, কন্টিনিউ চলবে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং এই যে এন্টায়ার সেগমেন্ট এতটা বিশেষ, এতটাই বিশেষ, আমার বলতে কোনো বাধা নেই। এই সংযোগে যেমন ভালো প্রভাব আসবে, কিছু কিছু ক্ষেত্রে জটিল প্রভাবও আসবে। দেখুন, প্রাথমিক অবস্থায় মঙ্গল কেতু এক রাশিস্থ হলেও তাদের সম্মিলিত প্রভাবটা কম, পৃথক পৃথক প্রভাবটাই বেশি, বিশেষ করে সাতই জুন থেকে বারোই জুলাই এই যে টাইমিং আমরা দেখতে পারবো তাদের ইন্ডিভিজুয়াল প্রভাবটা বেশি থাকবে। পঞ্চমপতি নবমে থাকছে ধনুরাশি, আমরা লক্ষ্য করতে পারবো যেখানে বিদেশ রিলেটেড বিষয়ে বাধা আসছিল, দূর রিলেটেড বিষয়ে বাধা আসছিল, দূরে যাওয়ার ক্ষেত্রে বাধা আসছিল, সেটেলড হওয়ার ক্ষেত্রে বাধা আসছিল, অ্যাপ্লাই করেছেন পিআরের জন্য, গ্রিন কার্ডের জন্য বাধা আসছিল। এই যে বাধা, এই যে দূর সংক্রান্ত বিষয়ে একটা চিন্তা, দূর সংক্রান্ত বিষয়ে একটা দুর্ভাবনা, সেই বাধা থেকে, সেই দুর্ভাবনা থেকে, সেই দুশ্চিন্তা থেকে আমরা অনেকটাই কিন্তু বেরিয়ে আসতে পারবো। এতটা শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি, এতটাই অ্যাসিউরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। সো অতিরিক্ত চিন্তা না করে ধীরে সুস্থে আমি মনে করি আমাদের এগোনো উচিত। তাতে আমাদের প্রসপ্যারিটি বাড়বে, তাতে আমাদের অনেকটাই ডেভেলপমেন্ট তৈরি হয়ে যাবে। এতটা অ্যাসিউরিটি, এতটা শিওরিটি দিচ্ছি। দেখুন, মাথায় রাখবেন, জীবনচক্রে চলতে গেলে ঘাত প্রতিঘাত আসবেই। সেই ঘাত প্রতিঘাতকে কাটিয়ে চলাটা জীবনের অন্যতম পরিভাষা। মঙ্গল কেতু সংযোগকে অনেকে পিশাচ যোগ বলে।
পিশাচের প্রবৃত্তি কি? অবশ্যই তাদেরও শক্তি সামর্থ্য কম নেই, উপরন্তু শক্তি সামর্থ্য বেশি, তবে তাদের কোথাও যেন বুদ্ধির প্রভাবটা কম, তুলনামূলকভাবে কম, যতটা আমরা জেনেছি শাস্ত্র পড়ে। তবে তাদের মধ্যেও সরলতা আছে, আবার কুটিলতা জটিলতাই তাদের মধ্যে এতটাই বেশি তারা ছলনা করতেও পিছু পা হয় না। কিন্তু প্রশ্ন হলো, এই অসুর বা এই পিশাচ, তাদের আমিষ ভক্ষণ, তাদের মধ্যে নেচার হচ্ছে উত্তেজনা, উত্তেজক, নেশায় বুঁদ হয়ে থাকা, ভেরি সিগনিফিক্যান্ট। এই সময় আমি আপনাদের কাছে অনুরোধ করব, অন্তত বারোই জুলাই থেকে আঠাশে জুলাই, এই যে ষোলোটা দিন, এই সময় আমিষ জাতীয় পদার্থ, আমিষ একটু কম ভক্ষণ করতে এবং তার সাথে সাথে নিরামিষ আহারের পরিমাণটা বাড়াতে। যারা নেশা করেন, নেশা দ্রব্যাদির সাথে সংযুক্ত, মদ্যপান হোক, যে কোনো ধরনের উত্তেজক নেশা করেন, আমি অনুরোধ করছি আপনাদের এই সময় নেশাটা একটু কম করুন। খুব ভালো হয় যদি এই সময় একটু নেশাটাকে পরিত্যাগ করতে পারেন, খুব ভালো হয়। একটু প্লিজ চেষ্টা করুন যে এই সময় নেশা না করে অন্যান্য বিষয়বস্তুগুলো নিয়ে ভাবুন, তাতে আমার মনে হয় গ্রোথ প্রসপ্যারিটি বাড়বে। অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যালি এই সময়ে সমস্যা আছে, কোন কোন ক্ষেত্রে আছে সেটা আগে বুঝি। এই যে বারোই জুলাই, কেন বারোই জুলাই বলুন তো? শুরু হচ্ছে সাতই জুন, আর আমি বারোই জুলাই বলে দিলাম, বারোই জুলাই হবে না, it's not so easy না। বারোই জুলাইয়ের কারণ হলো গ্রহ মঙ্গল তিনি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের চতুর্থ চরণে প্রবেশ করবে, আর চতুর্থ চরণে যখনই বারো তেরোই জুলাই প্রবেশ করবে সেই সময় তার ডিগ্রি হবে কুড়ি ডিগ্রি তেতাল্লিশ মিনিট, আর কেতু থাকবেন সাতাশ ডিগ্রি শূন্য নয় মিনিট ওভারঅল, একই টাইমে, একটা নির্দিষ্ট টাইমের কথা বলছি সকালের দিকে। তো যার প্রভাবে আমরা দেখতে পারবো যে ছ ডিগ্রি চল্লিশের মধ্যে তারা পরস্পর অবস্থান করবে, শুরু হয়ে গেল প্রভাব। পিশাচ যোগ বলি, কুজ কেতু যোগ বলি, তার একটা প্রভাব শুরু হয়ে যাচ্ছে। এর ফলে সাবধানে থাকতে হবে প্যারেন্টস নিয়ে, গুরুজনের সাথে কোনো মতানৈক্য নয়, গুরুজনকে কোনো রকম অপ্রাসঙ্গিক কথা প্লিজ বলবেন না, কারণ পরে রিগ্রেট ফিল করতে হবে। ধনুরাশির এটা হয়। সো এমন কোনো কথা বলবেন না, এমন কোনো বার্তা দেবেন না যাতে পরবর্তীকালে আপনাকেই রিগ্রেট ফিল করতে হয়। It's not very good I believe. তো চেষ্টা করুন গুরুজনদের সাথে সঠিক বিহেভিয়ার করা। এই সময় দূরে যাওয়ার ক্ষেত্রে সচেতন থাকতে হবে, ট্রাভেলিং, ভ্রমণ করার ক্ষেত্রে সচেতন থাকতে হবে। ভ্রমণে কিছুটা বিভ্রাট আসতে পারে, কিছুটা অশান্তি আসতে পারে, কিছুটা অসন্তোষ আসতে পারে। সো ভ্রমণে সাবধান, দূরে যারা আছেন খুব সাবধান, পরিবর্তনে সাবধান, চাকরি, যে কোনো জায়গা পরিবর্তন, রেসিডেন্স পরিবর্তন, ট্রান্সফার, সোকল বিষয়বস্তুগুলো থেকে সচেতনতা প্রভূত পরিমাণে রাখতে হবে। তার সাথে সাথে যারা হায়ার এডুকেশনে আছেন, গ্রাজুয়েশন করছেন, মাস্টার ডিগ্রি করছেন, পিএইচডি করছেন, রিসার্চ করছেন, যে কোনো ধরনের রিসার্চ করছেন, আমি আপনাদের অনুরোধ করছি এই সময়ে সচেতন থাকুন, because না হলে কিন্তু কিছুটা প্রবলেম আসতে পারে, জটিলতা আসতে পারে। তাই সাবধানে তো থাকতেই হবে, সাবধানতা অবলম্বন করতেই হবে এই পার্টিকুলার টাইমিংয়ে। আমি বিশ্বাস করি সেটা আপনি করে উঠতে পারবেন। আরও কিছু কথা আমি আপনাদের বলে দিই। দেখুন, পার্টিকুলার এই সময়টিতে কিছু স্পিরিচুয়াল কাজ করতে পারেন। গাড়ি চালানো, দূরে ট্রাভেল করতে যাচ্ছেন, ভ্রমণ করতে চাইছেন, গাড়ি চালাতে হবে বা গাড়িতে আছেন, গতি নিয়ন্ত্রণ রাখুন। এই সময় কিন্তু ছোটোখাটো দুর্ঘটনার যোগ থাকতে পারে, সো খুব সাবধানে চলাফেরা করুন। নাথিং নেগেটিভ will happen, তবে সাবধানতা রাখতে হবে। যে কোনো কিছু পারচেস করবেন, খুব দামি কিছু না, এই সময়কে স্কিপ করুন। মাঙ্গলিক কাজকর্ম, বিয়ে ঠিক করছেন না, এই সময়কে স্কিপ করুন। দেখুন, আমার সিম্পল কথা, পার্টিকুলারলি বিশেষ করে বারোই জুলাই থেকে আঠাশে জুলাই, আর তার মধ্যেও আমি বলে দিই যারা অতিরিক্ত ব্যস্ত থাকেন, অন্তত তেইশে জুলাই থেকে বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই একই নক্ষত্রে থাকবে এবং এই সময় কিন্তু এই যোগটির প্রভাব সর্বাধিক। সো বাইশে জুলাই থেকে আঠাশে জুলাই খুব সচেতন থাকুন। আর অনেক ভালো থাকুন, সচেতন থাকুন, সাবধানে থাকুন। যে যে বিষয়গুলি বললাম সচেতনতা রাখুন, গুরুজনদের সাথে, গুরুর সাথে ভালো সম্পর্ক রাখুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।